আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এমডি জয় টেক থেকে জিল্লুর রহমান জয় বলছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে university of South Asia. আর এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো ইটের ভাটা পানির নিচে তলিয়ে আছে, অনেক পুরনো সম্ভবত। এই যে অনেকগুলো ইটের ভাটা, এই যে এটা এখান দিয়ে একটা আছে, এটা এখনো চলতেছে মনে হয়, মাঝে মধ্যে দেখা যায়। আর এই যে এগুলো পানির নিচে তলিয়ে আছে, অনেকগুলো অনেকগুলো, অনেক পুরনো সম্ভবত, এগুলো পানির নিচে তলিয়ে আছে। এই যে এটা সামনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু পাহাড় না, এটা হচ্ছে ময়লার স্তূপ, দেখতেছেন সবাই। এই যে ভার্সিটির ওপাশে আরও আছে অনেক ইটের ভাটা, এগুলা পানির নিচে তলিয়ে আছে। এ হচ্ছে পানি, আর এটাকে এখন বালি দিয়ে ভরাট করে ফেলতেছে। এই যে বালি বালি দিয়ে এটাকে ভরাট করে ফেলতেছে। ওপাশে একটা নদী আছে ছোট্ট, জাহাজ চলাচল করে, তাই এখানে পানি উঠে গেছে। ভিডিওটা শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন।